Good morning everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন তো উইকডেজ একদম ফুল ফ্রেজে চলছে সমস্ত কিছু। তার মধ্যে রাকেশ আজকে আবার সকালবেলা কলকাতায় গেছে, একটু ফ্যামিলি এমার্জেন্সি আছে, ওই জন্য গেছে কলকাতায়। আমি একা মেয়েকে নিয়েই আছি, মেয়ে স্কুলে গেল এখন, মেয়েই বেরিয়ে গেল, তাই আমি ভাবলাম এবার আমি একটু চা খেয়ে নিই। রাকেশ সকাল ভোরবেলায় বেরিয়ে গেছে স্কুলে আজকে, এই স্কুলে বলছি কলকাতার জন্য অনেক সকালে বেরিয়েছে, সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে গেছে। আর আমি তাই এই চা নিয়ে বসেছি, একটু চা খাবো। আর চায়ের সঙ্গী নেই, তাই আপনাদেরই সঙ্গী বানিয়ে ফেলেছি। চা খেতে খেতে ভাবলাম একটু গল্পই করি, কেননা রোজ চাটা একসাথে দুজনে মিলে বসেই খাই, একটু খুচখাচ কথাবার্তা নিজেদের মধ্যে বলি, ভালো লাগে। আজকে একা একা একদম, সেই জন্য চা নিয়ে বসে পড়েছি। আর আজকে মেয়েকে একটু টিফিনে ম্যাগি বানিয়ে দিয়েছি, অনেক দিন পরে দিলাম। এবার ম্যাগি তো অনেক দিনই আমাদের আনা হচ্ছিল না, এবার যখন গেছিলাম গ্রসারি শপিং করতে স্মার্ট বাজারে ম্যাগি নিয়ে এসেছিলাম। আর আমার মেয়ে একটু ম্যাগি খেতে ভালোবাসে, আটা নুডলসটাই ওটাই একটু বানিয়ে দিলাম। আর প্রচণ্ড বর্ষা, মানে প্রপার বর্ষাকাল বলতে যেটা বোঝায় সেটাই হচ্ছে এখানে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চলুন দেখাই কীরকম বৃষ্টি হচ্ছে। কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, কতটা জল জমে গেছে দেখছেন। এখনও আকাশ পুরো অন্ধকার মতো করে আছে, যে কোনো মুহূর্তে আবার জোর বৃষ্টি আসবে। এমনি তো ছিটছিট করে হয়েই যাচ্ছে ননস্টপ। আজকে সেভাবে কাজেরও প্রেশারটা অত নেই, কেননা রাকেশের সকালবেলা উঠে যে অফিস যাবে বলে রান্না বান্না করো, এটা করো, ওইসবগুলো আজকে আর অত ঝামেলা নেই। একটু বেলার দিকে কিছু করে নেব। আমি আর মেয়ে দুজনে থাকলে ঠিক আছে, কোনোভাবে চলে যায়, কোনো অসুবিধা হয় না। আর আগের দিনকে মালাইকারি করেছিলাম, মালাইকারিটাও একটুখানি আছে ফ্রিজে, ভাবছি ওটাই আজকে গরম করে নেবো মেন ডিশের মধ্যে। আর এইদিকে একটু ডাল করবো, একটু ডিম সিদ্ধ, একটু সবজি সিদ্ধ, এইসব কিছু করে নেবো। রোজ রোজ রান্নাঘরে ভালোও লাগে না, তো করতে হবে, নিজেদের জন্যই খেতে হবে। চাটা খেতে একা একা ভালো লাগে না একদম। এত দুজনে মিলে যখন থাকে এত মানে খুব টাফ থাকে সকালটা। আমি রান্নাঘরে থাকি, ওর যোগা ক্লাস থাকে, সব কিছুর মধ্যেও আমি একটু সময় ঠিক বার করে দুজনে মিলে একসাথে বসে চাটা খাই। সেজন্য একা একা চা, এমনি সকালবেলা যখন ওকে চা দিচ্ছি বলছে তুমি খাবে না, আমি বলছি এই তো মোরিঙ্গার জুস খেলাম, এক্ষুনি চা কী করে খাবো সঙ্গে সঙ্গে। তা বলছে আচ্ছা ঠিক আছে তাহলে পরেই খেও। এই এবার চাটা খাবো, এই যে চায়ের কাপ নিয়ে বসেও পড়েছি, চায়ের কাপ। চাটা সকালে ওই বানিয়েছে, বানিয়ে রেখে তাই গেছে। সকালবেলা উঠে আগে চা বানিয়ে স্নানে চলে গেছে। তারপরে আমি উঠলাম, উঠে বলছি কি তুমি চা খাওনি এখনও? কিচেনে গিয়ে আমি তাড়াহুড়ো করে দেখি চাটা বানিয়ে দিই বলে উঠলাম। উঠে দেখি চা বানানো হয়ে গেছে। আমি তুমি চা খাওনি? তা বলছে যে না এখনও খাইনি, তুমি দাও খাচ্ছি। তাই আবার চাটা দিলাম। এই মেয়েও স্কুলে চলে গেছে, আস্তে আস্তে প্রায় দুটো, বাড়ি ফাঁকা, আমি একা, আর কি করবো। আবার এখানে কাজ হচ্ছে, আমাদের এই কনস্ট্রাকশনে কাজ হচ্ছে, ওখানে যে গ্যাসের পাইপটা বসাচ্ছে, কি আওয়াজ সারাটা দিন, বাবা মাথা ধরে যাওয়ার মতো অবস্থা। চলুন চাটা খেয়ে নিই।
চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই স্নান করে তাড়াতাড়ি করে ঠাকুরকে পুজো টুজো করে নিয়েছি। এবার ভাবলাম ফ্রিজটাকে একটু ক্লিন করে ফেলি। প্রতি উইকে একদিন করে আমি ফ্রিজ ক্লিন করি, তা ভাবলাম আজকেই করে নিই। যখন হাতে সময় আছে, কিছুটা সময় পাচ্ছি, আজকেই ফ্রিজটা ক্লিন করে নিই। তাই এখন ফ্রিজ পরিষ্কার করতে বসেছি। ফ্রিজ পরিষ্কার করতে বেশ অনেকটা সময় লেগে যায়, তাই না? তাই সমস্ত ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে মুছেছি, একটু নিম্বু জল, যখন নিম্বু থাকে না আমার ঘরে তখন একটু উষ্ণ গরম জলে ভিনিগার দিয়ে এইভাবে আমি ফ্রিজ পরিষ্কার করি। করে সমস্ত ফ্রিজে যা যা তোলার ছিল তুলে দিয়েছি। আর মেয়ের জন্য একটু বেদানার রসও করে নিয়েছি। মেয়ে চলে এসছে স্কুল থেকে, আমি বললাম বেদানার রসটা একটু খেয়ে নে, তারপরে তুই স্নানে যা। তাই বেদানার রসটা এখন খেয়ে ওকে স্নানে যেতে বললাম। ও বেদানার জুস খেতে খুব ভালোবাসে, সেই জন্য দু মিনিটের মধ্যে খেয়ে নিয়েছে। আমি বলছি দু মিনিটের মধ্যে ফিনিশড করে ফেললি? বলছে মাম্মা দু মিনিট না, মাত্র দু সেকেন্ড বলো। বর্ষাকালে আকাশের মুখ কখন যে ভার হয়ে আসে বোঝা সেটা দায়। সেই জন্য এই রোদ উঠেছে, এই বৃষ্টি, মাঝখানে কি রোদ উঠলো, ভাবলাম যে যাক আজকে তাহলে একটু রোদ উঠলো এখন সারাদিন পরে। আবার দেখুন আকাশ কালো করে এসে বৃষ্টি পড়তে শুরু করেছে। আর যারা ছাদে জামা কাপড় মেলে তাদের কি অবস্থা হয় বলুন তো? একবার জামা কাপড় ছাদে গিয়ে মেলো, একবার তোলো, খুব অসুবিধা লাগে এই বৃষ্টির সময়টা। কি জোরে বৃষ্টি এসেছে দেখুন, ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। এত জোরে বৃষ্টি হচ্ছে যে দূরের দিকটা একদম ধোঁয়াটে টাইপের দেখতে লাগছে, ঝাপসা মতো।
আজকে যখন সোহাগ আমাদের বাড়িতে আসছে, আমি দরজাটা ওপেন করেছি, আমি ওকে দেখে রীতিমতো ভয় পেয়ে গেছি। দেখছি ওর চোখে স্পেক পড়ে আছে। আমি তখন পায়েলকে বলছি যে ও স্পেক পড়ে আছে কেন? দেখুন ওর চোখের কি অবস্থা। কি করে হয়েছে সোহাগ?
এটা স্কুলে একজন আমাকে হিট করেছে, আমার আইসের মধ্যে স্ক্র্যাপ করে দিয়েছে।
ইস, গাল টালগুলোও তো ছড়ে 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 এইগুলো রয়েছে বাবা।
তারপরে ডাক্তার দেখালাম, তারপরে আমাকে একটা মেডিসিন দিল।
ডক্টরকে দেখিয়েছো? মেডিসিন দিয়েছে?
হুম। আর আমাকে
ওর মা বলছে কালকে নাকি চোখের এই কোনাটা পুরোটা মানে পুরো লাল হয়ে রক্ত জমেছিল একদম।
গালটাও পুরো লাল হয়েছিল স্ক্র্যাচ হয়ে।
গালটা এখনো ফোলা, গালটা এখনো এই জায়গাটা এখনো বেশ ফোলা।
হুম, স্ক্র্যাচ হয়ে পুরো এ হয়েছিল।
কি অবস্থা বলুন তো, আমরা বাচ্চাদের নিশ্চিন্তে স্কুলে পাঠাই, আর স্কুল থেকে যদি তারা এইভাবে ফেরে তখন কি অবস্থা যায় বাবা মার উপর দিয়ে সেই মুহূর্তটা।
কোনো কোথাও সেফটি বলে কিছু নেই।
হ্যাঁ না, সেটাই তো, আমরা কত নিশ্চিন্তে স্কুলে পাঠিয়ে দিই বাচ্চাদের।
সেফটি জিনিসটাই উঠে যায়। সেই বাচ্চাকে একভাবে আমরা পাঠাই আর বাচ্চা স্কুল থেকে আসে আরেকভাবে।
সেটাই তো। না এমনি ডাক্তার কি বলেছে, ভয়ের কিছু নেই তো?
না না, ভয়ের কিছু নেই, বাট এর জন্য খুব বেঁচে গেছে।
রেটিনার পাশ থেকে।
রেটিনার পাশটাতে হয়েছে।
হ্যাঁ, কি অবস্থা। হুম, তাড়াতাড়ি ভালো হয়ে যাও। আর ফোন কম দেখো এখন, বেশি ফোন দেখো না। এখন দিদির কাছে নেল পালিশ পড়ছে, আর হাতে নেল পালিশ পড়েছে বলে হাতগুলোর আর মুভমেন্ট নেই। তোমার ভালো লেগেছে কালারটা?
হ্যাঁ,
আচ্ছা,
আজকে দুপুরটা বেশ ভালোই কাটলো। ওরাও এলো, গল্পের মাধ্যমে বেশ সুন্দরভাবে তাড়াতাড়ি দুপুরটা কেটে গেল।
করো।
কিছুটা সময় ওদের সঙ্গে কাটাতে আমারও খুব ভালো লাগে।
কি বলছিলে, হাতে কিরকম লেখা তোমার, কি লিখেছো বলো? I
I love my mom and dad and Didi and auntie.
mom দিদি। ও বাবা, সোনা মেয়ে,
এখন সন্ধেবেলা এসেছে, ওর পড়া ছিল, পড়ে এসেছে, ও হাতে আমাদের জন্য কি লিখেছে তাই দেখিয়ে গেল।
তুমি আর বসবে না? আচ্ছা, টাটা। আজকে ডিনারে হয়েছে এগ চাউমিন, বেল পেপার দিয়ে হয়েছে, দেখতে তো খুব ভালো হয়েছে। মাসি করেছে, একটু বলে দিলাম এইভাবে এইভাবে করো, তাই নিয়েছি, এটাই একটু খাবো।
আর রাতের ডিনারটা খুব ভালো হয়েছে, মাসি যে চাউমিনটা বানিয়েছে খুব ভালোই বানিয়েছিল, তাই খেলাম। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। এবার মেয়ে তো পড়ছে, দশটা বাজে, সেই জন্য আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে গুড নাইট, শুভরাত্রি।